সম্মানিত মুসলমান ভাইরা, বলতেছিলাম এই যে রোজা আল্লাহ আমাদের দান করলেন, কেন দান করলেন? এই তাকওয়ার মাধ্যমে যত একটা মানুষ, একটা সমাজ সুন্দর হয়ে যায়, এই তাকওয়া যে সমাজের কাছে থাকবে, যে ব্যক্তির কাছে থাকবে, ওই ব্যক্তি, ওই সমাজ, ওই রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে বুক ফুলিয়ে দাঁড়াই যাবে। বলেন আল্লাহু আকবার। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর ফারুক জিজ্ঞাসা করলো, ও খুবাইব, তুমি কি জানো যে তাকওয়া কাকে বলে? আমিরুল মুমিনিন, আমার থেকে তো আপনি ভালো জানেন, তারপরেও তুমি যদি জানো আমাকে বলো তাকওয়া কাকে বলে, সংজ্ঞা আমাকে দাও। হযরত ওমর ফারুক খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, ও খুবাইব, জানো নাকি তাকওয়া কাকে বলে? উনি উত্তর দিলেন, ইয়া আমিরুল মুমিনিন, তাকওয়া এমন একটি এমন একটি রাস্তা, এমন একটি পথ, এমন একটি ইবাদত, এমন একটি পথ, যে পথে যে পথের ডান সাইডে বাম, ডানে কাটা, বামে কাটা, তার মাঝখানে একটি রাস্তা, ছোট একটি রাস্তা, এই রাস্তা। সুতরাং এই রাস্তা দিয়ে কোনো ব্যক্তি যদি যায় তাহলে কিভাবে যাবে? হযরত ওমর বলল, এমন ভাবে যাওয়া লাগবে, কাপড় সুন্দর করে বাস করে, যাতে করে শরীরের ভিতরে, কাপড়ের ভিতরে কোনো কাটা না লাগে। কতক্ষণ ঠিক নেবে ঠিক? হযরত ওমর বললেন, তাকওয়া এমন একটি ইবাদত, আল্লাহর বান্দারা দুনিয়ার ভিতরে চলবে, দুনিয়ার ভিতরে ঘুষ থাকবে, সুদ থাকবে, হারাম থাকবে, অশ্লীল থাকবে, দুনিয়ার ভিতরে সব থাকবে। সব থাকার পরেও মুমিন বান্দা এমন ভাবে চলবে, তার আমল নামায় কোনো ঘুষের আমল থাকবে না, বদামল থাকবে না, জিনা থাকবে না, বদামল থাকবে না। এমন ভাবে মুমিন বান্দা জীবন যাপন করবে, আমল করবে। ওই মুমিন বান্দার সমাজে হাজার খারাপ কাজ থাকলেও ওই ব্যক্তির দ্বারা কোনো খারাপ কাজ সংঘটিত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুমিন ওকেই বলে যে দুনিয়ার ভিতরে খারাপ ভালো মন্দ আছে না নাই?